হ্যালো বন্ধুরা, welcome back to my channel PAPIYA'S WORLD-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রথযাত্রা, তো আজ রথ, আর এখন বাজে রাত 10:45। আমরা এসে গেছি মেলায়, আর এখানে রথতলায় রথের মেলায় খুব ভিড় হয়, তাই জন্য আমরা রাত করে এসেছি যাতে ফাঁকা পাওয়া যায়, একটু হালকার মধ্যে যাতে দেখতে পারি রথকে, রথ টানতে পারি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে বড় রথটা আছে এখানকার রথতলার যে বড় রথগুলো আছে, সেই রথগুলো এখন এখানে নেই, কাছাকাছি দূরে আছে। তো সেই রথের দর্শনটা আর হলো না, আমরা মেলা ঘুরেই বাড়ি চলে যাব। তো তার বিনিময়ে ছোট একটা রথ আছে, সেটার দর্শন করেছি আর রথও টানতে পেরেছি। তো দেখুন সবাই মিলে এখন রথ টানা হচ্ছে। আমার ছেলে আর আমার ভাগনাও গিয়ে দাঁড়িয়ে পড়েছে, ওরাও রথ টেনে নিচ্ছে। জয় জগন্নাথ, তাই তো। তো রথ টেনে এবার আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি মেলা দেখতে। তো চলুন মেলার দিকে যাওয়া যাক। এখন কিন্তু রাত 11টা বেজে গেছে। তো রাত 11টায় দেখুন এত ভিড়, তাহলে ভাবুন সন্ধেবেলা বা 8টা 9টার সময় কতটা ভিড় হতে পারে। তো সেই সময় প্রচণ্ড ভিড় থাকে, তা আমরা ওই সময় আসি না। যখনই মেলায় আসি আমরা অনেক রাত করেই আসি। আর হয়তো আজকে সোজা রথ বলে রথের দর্শন পেলাম না, কিন্তু উল্টো রথের দিন অবশ্যই যত রাতই হোক দর্শন পেয়ে যাব আমরা। তো মেলায় ঢুকে পড়েছি, আর এই সব জিনিস দেখে কোন মেয়েদের মনটা না কাড়ে বলুন তো। না ইচ্ছে হলেও না নামার থাকলেও সামনে গিয়ে দাঁড়াতেই হবে, এমন একটা ব্যাপার। আর এদিকে দেখুন ডিস্কো দোলনায় ডিস্কো হচ্ছে, কিন্তু আমরা কেউ উঠছি না, কারণ আমি মাঝখানে একবার চড়েছিলাম, আমার খুব ঘাড়ে লেগেছিলো, যার জন্য আমি আর উঠছি না ভয়ে। আর আমার ভাগনা ভাগ্নি এরাও এসছে, ওরাও বলছে চড়বে না, আমার ছেলেকে একা উঠতে দেবো না, তাই দোলনাটা চড়া হলো না। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম দোলনা চড়বো, বায়না বায়না হলো, কিন্তু দোলনাটা আলটিমেটলি চড়া হলো না। তো তারপর 11টা 11:15 বেজে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে পাপড়ি চাটের অর্ডার দেওয়া হলো। আর যখন এতক্ষণ পর পাপড়ি চাটটা হাতে পেলাম, তখন দেখুন দেখে কিন্তু মনটা ভরে গেল। তো জানি না খেতে কেমন হবে, তো খেয়ে দেখে বলছি যে খেতে কেমন হবে। তো খেয়ে বেশ ভালোই লাগলো, খুব সুন্দর বানিয়েছে। যাই হোক, পাপড়ি চাটটা খুব ভালো খেলাম। তো এতক্ষণ অনেকক্ষণ দাঁড়ানোর পর পাপড়ি চাটটা হাতে পেয়ে সবার মনটা খুশি হয়ে গেল। সবাই মিলেই পাপড়ি চাট খাওয়া হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, আশা করছি ভালো লাগবে। আর কি হয়েছে কি না হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, যে এটা কিন্তু বন্ধ হয়নি সেটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো এরা হচ্ছে তো আমার দুই ভাগনা ভাগ্নি, আমার ছেলে আর আমার বরমশাই। আমরাই পাঁচজন মিলে মেলায় এসেছি। তো তারপরে চলে আসলো ওরা চিকেন পকোড়া খেলো, চিকেন পকোড়া আর তারপরে মোমো নিয়ে নিল। তো দুঃখের বিষয়, মোমোটা লাস্ট প্লেটই ছিল, আর এটা থেকেই আমরা সবাই মিলে ভাগাভাগি করে খেলাম, কারণ আর নেই, শেষ হয়ে গেছে। উনি গুটিয়ে ফেলছে দোকান আমাদেরকে লাস্ট দিয়ে, কিছু করার নেই, ওটা টেস্ট করলাম। এত রাতে এসেছি যেহেতু মেলায়, এখন সব শেষ পর্যায়ে, কিছুই সেরকম পাওয়া যাবে না খাবার দাবার। ঠিক আছে, অসুবিধা নেই, আমরা একটু ঘুরে নিয়েছি শান্তি মতন নিরিবিলিতে। আর তারপরে চলে আসলাম, আমার ছেলে বললো বাঁশি কিনবে, তো একটু বাঁশি কিনবো। তবে ওর দোলনা চড়াটা পাওনা রয়েছে, এখনও উল্টো রথ বাকি আছে, দেখি তখন গিয়ে চড়িয়ে আনবো। আজকে যেহেতু আমার শরীরটা ভালো লাগছিল না বলে দোলনাটা চড়িয়ে নি, নাহলে ওর সাথে আমিই চড়তাম। তারপরে দেখুন বাঁশি কিনে বাঁশি বাজাতে বাজাতে বাড়ি চলে আসলাম। তো এখনও বাকি আছে আমাদের, কিন্তু এখনও জিলিপি কেনা হয়নি। তো দেখি ও কতক্ষণ বাঁশিটা বাজায়। তো এবার যাওয়ার পথে জিলিপি কিনবো। আর জিলিপি কিনে খেতে খেতে যাচ্ছিলাম, কিন্তু জিলিপিটা ঠিক ভালো লাগেনি, তো আরও আরেকটা জিলিপি নেওয়া হলো। আর যাওয়ার পথে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম কিনে এখন বাড়ি সিধা। তো এখনকার মতন গুড নাইট বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। তো টাটা।